হ্যালো প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন আমাদের SUKKUR ALI ভাই আছে, আমাদের জমির আছে, আমাদের অনেক লোকই আছে, আমাদের ইলেকট্রিশিয়ান আছে। আমি নিজে ওইখানে ছিলাম, কিন্তু আমার দেখবেন আমিও অনেক হয়রানি আজকে গেছি জায়গার মধ্যে। আসলে আমাদের একটা ইফতার পার্টি ছিল, আসলে অনেক সুন্দর হয়েছে ইফতার পার্টিটা। দেখেন আমি নিজে আয় দিছি। আসলে সবাই আমরা জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যাতে সামনের দিকে এইভাবে এগিয়ে যেতে পারি। আর আসলে আজকের যে ইফতার পার্টিটা, এটা আসলে অনেক সুন্দর একটা ইফতার পার্টি হয়েছিল। আসলে আজকে বিশেষ করতে হলে আজকে গেছিলাম আমি রতনপুর, আমার সাথে জমিরও ছিল। রতনপুর যাওয়ার পরে তো মনে মনে ভাবলাম আমরা দাওয়াত দিছে, এই দাওয়াতটা ছিল আপনার সাতিয়া নিনিয় পিআইএম গ্রামে, এখানে বড় ধরনের একটা ইফতার পার্টি করছে। তো আমাদের অনেক লোকই ছিল এখানের। তো এরা যখন দাওয়াত দিছে আসলে অনেক আসলে রিকোয়েস্ট করছে যাওয়ার জন্য। পরে চিন্তা করলাম যে দৌড় দাওয়াত দিছে, না গিয়ে পারি না। ভাই বন্ধুরা দাওয়াত দিছে, SUKKUR ALI ভাই দাওয়াত দিছে, আমাদের সুহেল ভাই আছে, আর ওই অনেক লোক আছিল দাওয়াত দিছে। তো মনে মনে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে তো যাই। তো না যাওয়ার পরে দেখি <clears throat> গিয়া দেখা হইলো আমাদের বড় কালাম ভাইয়ের সাথে, ছোটো কালাম ভাইয়ের সাথে, এই যে বড় জামাই যে ফেস, এবার আপনার আবদানের সাথে দেখা হইলো, আমাদের শাহিন ভাইয়ের সাথে দেখা হইলো, অনেক লোকের সাথে দেখা হয়েছে। আসলে এরা যে আয়োজনটা করছে আসলে অনেক বড় একটা ইফতার পার্টির আয়োজন করছে। আসলে এরকম ভাগ্য আসলে সবাই না, আর এরকম ধরনের একটা আয়োজন করতে গেলে কিছু অর্থেরও দরকার আছে। প্রায় মনে হয় এই দুই তিন হাজার লোকের আইটেম করছে, এই বিরিয়ানি আছে, খেজুর আছে, আর অনেক কিছু ছিল, পানির বোতলও দিছে। তা আসলে এরা কিন্তু প্রায় মনে হয় বহুত টাকা খরচ হয়ে গেছে। আসলে আমি সঠিক অ্যামাউন্টটা কইতে পারতাম না, না কইতে পারলেও এই প্রায় তিন চার লাখ টাকা মনে গেছে সম্ভবত। আসলে এমন ধরনের মাহে রমজান শরীফে এমন ধরনের একটা আয়োজন করার এটা একটা ভাগ্যর বিষয়। তা আসলে আমি যদি আল্লাহ এমন ধরনের তৌফিক আমার দিত, আমি নিজেও একটা এরকম ধরনের একটা ইফতার পার্টির আয়োজন করতাম, এই এত মানুষের দাওয়াত দিতাম। তা আসলে আল্লাহ কোনো দিন যদি সময় দেয়, কোনো দিন যদি অর্থ হয়, তা আসলে আমিও চেষ্টা করবো এমন ধরনের আমার মা বাবার নামে আমি এমন ধরনের একটা ইফতার পার্টি দেওয়ার জন্য, যাতে আল্লাহ আমার এরকম ধরনের একটা নসিব দান করে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে যে ফেসটা থেকে আমাদের এই ভিডিওটা আপলোড হইব, সবাই দয়া করে আমাদের ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আমাদের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রবাসের ভাই বোনেরা আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো এখান থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের এই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভাইয়েরা, কলিজার ভাই বোনেরা, আমাদের এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন।